মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ 3ই মে শুক্রবার, এখন বাজে 8:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। চা খাওয়া হয়ে গেছে, কালকে তো রেজাল্ট দিয়ে দিয়েছে, তোমরা ব্লগটা পাবলিশ করতে দিচ্ছি, দেখতেই পারবে। আর এখন করবো এই যে ভুজিয়া করবো বলে এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর এখানে ডিম ফাটিয়ে নিয়েছি, ভুজিয়া করবো। এই লুচি আছে, টিফিনে লুচি খাবো। আর এই কালকের আছে পটল আলু ভাজা, বাটা মাছ, এগুলো গরম করবো। আর ভর্তির ডেট আজকে, দেখি যদি পয়সা জোগাড় করতে পারি অতি অবশ্যই ভর্তি করতে যাবো। কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে পারো। কি রোদ্দুর উঠছে বন্ধুরা। টিফিন টিফিনকে চানটা করে রেডি হয়ে থাকি, কি হয় না হয় পরে দেখাচ্ছি। ব্লগটা রেডি হয়ে
রোদ্দুরটা খালি দেখেছো, এইখানে রোদ্দুর চলে এসছি।
ওগুলো লিখে রাখ।
হ্যাঁ হ্যাঁ চলো, আবার যেই স্যারের কাছে পড়ি ওই দাদা কিছু লেখা পাঠিয়েছে, মানে আর্টস নিয়ে পড়লে যা যা সাবজেক্ট নিতে বলছে সেগুলো একটা কাগজে লিখে রাখবো, আর এগুলো সব নিয়ে রাখছি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। টিফিন ডিমের ভুজিয়া আর লুচি নিয়ে নিয়েছে, এটাই এখন খাবো। তুমি কখন খাবে মা?
হ্যাঁ, একটু এগুলো গরম করে নিই
ওই যে মা ওখানে এখন তরকারিগুলো গরম করছে, গরমগুলো করে তারপরে খাবে। চলো আমি এখন খেয়ে নিই। আর এটা হচ্ছে আজকে টিফিন। রেডি হয়ে গেছি, স্কুলে যাবো। তোমাদেরকে তো সকালবেলায় জানালামই যে টাকা জোগাড় হয়ে গেলে স্কুলে যাবো, তো টাকা জোগাড় হয়ে গেছে, তাই জন্য আজকে স্কুলে যাচ্ছি। আর চুলটা ভিজিয়েছি বলে তাই জন্য ছেড়ে গার্ডার বেঁধে নিয়েছি, আর ড্রেস পরে নিয়েছি এই যে। আর মা ওখানে রেডি হয়ে গেছে।
চলো 10:30 বাজে।
চলো, আর এই যে ফাইল নিয়ে নিয়েছি, আর কিছু জেরক্স করার আছে, জেরক্সটা করে তারপরে যাবো, তারপর অটো ধরবো। তো চলো দেখো ব্লগটা। চাবি শোকেসে।
হ্যাঁ 10 টাকা করে নে।
তুমি খাবে না?
হ্যাঁ 10 টাকা দাম আইসক্রিম নেই।
কেন? এ নেই, রসনা নেই?
আসো, নেই কিছু নেই রে।
তাহলে শেষ হয়ে গেছে। চার্জ নেই পাখা? ও অত চালালে কি আর পাখায় হাওয়া থাকে? সারা রাত আমার সাথে থাকো তাহলে। এবার আমাকে একটা কিনে দিস, পাখাটা হেভি সুন্দর। তুই অনলাইনে অর্ডার দিয়ে দিস, তোকে আমি পয়সা দিয়ে দেবো।
আমি কি করে দেবো পৌঁছাবো?
তুই নে।
আচ্ছা
কি এই তো, তুই নে না, তুই নে।
এটা রাখ। আর সার্টিফিকেটের আছে।
এটা কিনেছি।
কি হলো?
ও পাগল একটা, এমনি এমনি হাসে।
বন্ধুরা এখন 6টা বেজে গেছে, সেই স্কুলে ব্লগটা শেয়ার করেছি, তারপরে এসে এত রোদ্দুর লুক হয়েছে, মানে চোখে মুখ দিয়ে, আর মেয়ের প্রচুর মাথা যন্ত্রণা করছিল, এসে কিচ্ছু খাইনি। এই যে দেখতেই পাচ্ছ এখন ভাত বসিয়েছিলাম, সকালে যে চাল ভেজে রেখেছিল, এসে যে ভাবলাম ভাত খাবো সেটাও খাইনি। এই যে বাটা মাছের ঝোলটা ফ্রিজে রেখেছিলাম, বের করে এখন গরম করে রাখবো। আজকে রাত্রিরে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। আর লস্যি করে রেখেছি সেটাও খাইনি, ওটা সন্ধেবেলা খাবো। ও একটু দোকান আছে, দোকানের কাজটা করে আসুক। আর আমারও একটা মেজো জায়ের মেয়েও স্কুলে ভর্তি হচ্ছে, ওর সাথে একই ক্লাসে একই সেকশন, মানে সেকশনটা জানি না, একই সব কিছু নিয়ে পড়বে। ও এসে জেনে গেল
আর্টস নিয়েই পড়বে,
আর্টস নিয়েই পড়বে। বাদ বাকিটাও বলছে চলো আমার ভাতটা গলে যাবে।
মা বলছিল, মা তো কষ্ট করে তোমাদেরকে বলতে পারলো না, আমার চুলটা ইগনোর করো, আমি খোপা করেছি, ঠিক আছে। গরম এত লাগছিল আর সে এত মাথা যন্ত্রণা হচ্ছিল যে কিচ্ছু খাইনি। তো আমার মানে যে মেজো মার মেয়ে ভর্তি হয়েছে, মানে রিয়া আমার বন্ধু, তো বাড়িরই বন্ধু, ছোটো থেকে তার সাথে পড়ে এসেছি, বড় হয়ে আলাদা হয়ে গেলাম, আবার এক হয়েছি।
বাড়ির ছোট
তো চলো, আর ওই ভর্তি হচ্ছে, ও আর্টস নিয়ে পড়বে, ও যা যা নেবে, যে যে সাবজেক্টগুলো ও নেবে। তো বলছিল একই নেবো। তো আবার কালকে ভর্তি হতে যাবে, আমি তো আজকে ভর্তি হয়ে চলে এসেছি, তোমরা দেখেছো। আর ও কালকে ভর্তি হতে যাবে, তাই ও জিজ্ঞাসা করতে এসেছিলো যে কীভাবে কি ফর্ম ফিল আপ করবো। আজকে ফর্ম তুলে নিয়ে এসছে, তো ফর্মটাও কীভাবে ফিল আপ করবে না করবে সেটাই জিজ্ঞাসা করতে এসেছিলো। ও বললো যদি না বুঝতে পারি তাহলে তোর কাছে আসবো। আমি বলছি ঠিক আছে আসিস। তো চলো, আর আজকে মায়ের ছোটোবেলাকার, মানে আমার ছোটোবেলাকার সেই আগের স্কুলে পড়া বন্ধুর সাথে মা আর আমি পার্টি করেছি, তাই না মা? আজকে প্রচুর গরম, আর মানে আমার ছোটবেলাকার বন্ধু আবার এক হয়ে গেল আজকে, তাই না মা?
এত গরম বন্ধুরা, কি বলবো।
কি খুশি। চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন বসে আছি। আর ওই যে মা এখন ফোন দেখছে, মা ফোন দেখছে, মায়ের ফোন, আর আমি এখন একটু বসে আছি। আর আসার সময় দোকানে গেছিলাম যে বললাম, তখন তার সময় কুরকুরেটা নিয়ে এসে পরে খাবো, দেখি কখন খাই। এখন কি হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডায় গরমে। চলো একটু বসে থাকি, পরে আবার দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ওই দেখো মা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মা খাবার নিয়ে নিয়েছে। এখন 8:30 বাজে, আর সারাদিন ভাত খাইনি। ভেবেছিলাম স্কুল থেকে এসে ভাত খাবো, কিন্তু 2:45 বেজে গেছিলো বলে খাইনি। আর এত মাথা যন্ত্রণা করছিলো রোদের লুতে আমার, তাই জন্য কিছু খাওয়া হয়নি। লস্যি তো মা করেছে, সেটাও খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলা খেয়ে ছাদে গেছিলাম, ছাদে বসেছিলাম, ছাদ থেকে এই সবে নামলাম। আর আমার প্রচুর মাথাটা এখনো পর্যন্ত যন্ত্রণা করছে এই দুটো জায়গা। তাই জন্য মা বললো খেয়ে শুয়ে পড়, তাকাও শুয়ে পড়। তাই জন্য মা ওখানে ওই যে তোমরা আবার ভেবো না বিছানায় রেখেছে, ওটা পিঁড়ির ওপরে রেখেছে। ওই আলু পটল যে ভাজাটা ছিল ওই ভাজাটা আর দুটো বাটা মাছ নিয়ে ওটাই খেয়ে নিয়েছে।
আজকে কিছু রান্না করিনি, শুধু ভাত।
আজকে কিচ্ছু রান্না করিনি। আর চলো, আর আমার রোল নাম্বার এখন কত হয়েছে জানো? 14। আমার রোল নাম্বার 14 হয়ে গেছে জানো।
এই দেখো আমার মা কি কষ্ট হয়েছে।
আর এখানেই শেষ করছি ব্লগটা।
চলো
খুবই আমারও ক্লান্তি লাগছে, গরমের ব্যাপার বুঝতেই পারছি, সারাদিন খাওয়া নেই। এখানে 8:30 বাজে, এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কালকে মেয়ের পছন্দের একটা জিনিস রান্না করবো, কালকের ব্লগে দেখতে।
tata, bye bye, good night.